হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তা আমিও ভালো আছি। তা দেখতে তো পারছেন আমি একটা ঘরে আছি। তা এই ঘরটা হলো মোটরের ঘর। এই মোটর আব্বু চালায়। এই প্রায় 3 থেকে 4 মাস এই মোটর চালাইতে হয়, মানে জমিতে পানি দিতে হয়। তা আপনারা তো জানেনই যে জমিতে কিভাবে পানি দেয়। তা আমি মনে করলাম যে আজকে আমার আব্বু নাই, আমি যাই একটু মোটর ঘরে। তা আমি মোটর ঘরে এসে দেখলাম যে আরে সে অবস্থা, এই রোদের ভিতরে এই মোটরের ঘরের মধ্যে খুব আমাকে গরম লাগতেছে। তাই গোসল টোসল করে এসে আমি একটু শুতলাম, শুতেও তাও তো ভালো লাগতেছে না আমাকে। তা আমি ভিডিও করতে শুরু করলাম। তা আপনারা তো দেখতেই তো পারছেন আমি কিন্তু শুয়ে আছি। দেখুন, আমি কিন্তু রোজা থেকে আমার অবস্থা একবারে ঢিল, যা কয় কঙ্কাল। আপনারা তো জানেনই যে, দেখতেই তো পারছেন আমি কিন্তু একবারে শুকিয়ে গেছি। এই রোজা কয়টা রাখছি, পুরো কয়টাই। তা দেখুন আমার অবস্থা একবারে ঢিল। তা একা একা আর ভালো লাগিচ্ছে না, এই জন্য আমি ভিডিও করতেছি। তা দেখুন আমার গায়ের অবস্থা, দেখুন গায়ের কাটি পর্যন্ত বের হয়েছে, মানে হাড় পর্যন্ত সব দেখা যাইতেছে, এই যে দেখতে তো পারছেন। তা একা একা আর ভালো লাগিচ্ছে না, এই কারণে আপনাদের মাঝে একটু ভিডিও দিলাম। তা আশা করি ভালো লাগবে। তা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, যেহেতু আমার এটা নতুন আইডি।